আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় বেডরুম সেট, ধামাকা অফার। সাইড টেবিল থাকবে তিন ডয়ারের, কিং সাইজ একটা খাট থাকবে, তিন পাল্লার আলমিরা থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার, অরিজিনাল একদম চায়না এমডিএফ।
রয়েছে
এটা তিনটা কালার আছে, আর্টিফিশিয়াল লেদার, কাচের স্টোন করা আছে।
স্কেচ প্রুফ।
গাড়িটা সম্পূর্ণ পাকা তিন ইঞ্চি মোটা, সম্পূর্ণ বিছানা হবে কিন্তু আপনার আঠারো মিলি গর্জনের।
জি, ও মাই, লেমিনেশন করা কালার,
এই দেখেন, হ্যাঁ, গুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি থাকবে। মাল যতদিন এটা টিকবো আপনার কালার এই কয়দিন সম্পূর্ণ।
কার্নিশটাও সেম ডিজাইনের ভাই,
আমার এই যে এরকম ঝুলে গেলেও মনে করেন কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
কিং সাইজের একটা ওয়ারড্রোব, চমৎকার একটা ফিনিশিং, চমৎকার
জি হ্যাঁ, এটা একদম সেম, এখানে কোনো ফাঙ্গাস পড়বে না, কোনো কিছু হবে না। প্রত্যেকটা মালে সাপোর্ট দেওয়া আছে, পুরো হিউজ পরিমাণ জায়গা আছে।
সাপোর্ট রয়েছে, মানে পুরো দোকান
চারটা খুব এই ম্যাট্রেস বলে আমার সম্পূর্ণ গিফট থাকবে, বারমাটি সেগুনের মতো লাগে কিন্তু এটা।
কতটা চমৎকার খাট, খুব সুন্দর করে ফিনিশিং করা, একদম সেগুন কাঠের ফ্লেভার, লং একটা চমৎকার ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটা কিন্তু জালি, হ্যাঁ খুব সুন্দর করে করা, কাঠের মতো মনে করেন। এখানে ড্রেসিং টেবিল থাকবে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন সে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে কি নিয়ে আসলেন?
আজকে মাত্র বত্রিশ হাজার টাকায় বেডরুম সেট, ধামাকা অফার।
বত্রিশ হাজার টাকায় বেডরুম সেট পাবেন ভিউয়ার্স,
বত্রিশ হাজার টাকায় বেডরুম সেট, তারপর আপনার মাত্র এক হাজার টাকা বুকিং করবেন, মাত্র এক হাজার টাকা বুকিং করেন, মাল আপনার বাড়িতে।
মাল চলে যাবে বাড়িতে। মাশাআল্লাহ চমৎকার।
কারণ আমার প্রবাসী ভাইয়েরা অনেক জায়গা থেকে প্রতারণা হইতেছে, বুঝছেন?
জি
যারা আমার প্রবাস থেকে যারা আমার আমার ভিডিওগুলো দেখে তারা অনেক জায়গায় অনেক ধরনের প্রতারণা হয়।
জি
আমার এখানে কোনো প্রতারণা নাই, মাত্র এক হাজার টাকা বুকিং করেন, মাল বাড়িতে।
জি মাশাআল্লাহ চমৎকার। ভাই আজকের ভিডিওতে কয়টা বেডরুম সেট থাকবে?
আজকে দুইটা বেডরুম থাকবে।
দুই দুইটা বেডরুম সেট থাকবে।
জি,
ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের সময় ঠিক হলো ঢাকা উত্তরা আজমপুর, উত্তরা আজমপুর আইসা আপনার লোকা রিক্সাতে বা অটোতে বললে বা আপনার চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজি পাম্প আইসা আমার দোকানটা মাইমুনা ফার্নিচার, চালাবন মাইমুনা ফার্নিচার।
এখানে আসলেই মাইমুনা ফার্নিচার, মাইমুনা ফার্নিচারে কিন্তু অন্যান্য শাখাও আছে।
জি, আমার আরেকটা দোকান আছে হলো আপনার লোকা আবদুল্লাহপুরে, এটা হলো আমার প্রথম ফার্স্ট শোরুম আর কি, ঠিক আছে?
জি জি, আপনারা যেখানে আছেন ভাইয়াকে পাবেন, মাইমুনা ফার্নিচারকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ অবশ্যই,
বেডরুম সেটে চলে যায় ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
শুরুতে আমরা এই বেডরুম প্যাকেজটি দেখাবো ভিউয়ার্স।
হ্যাঁ,
আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। কি কি রয়েছে ভাই?
এটার প্রথমেই আপনার দেখা বলে একটা খাটের আগে, খাটটার আগে একটু সাইড টেবিলটা দেখাই। হ্যাঁ, একটা সাইড টেবিল থাকবে তিন ডয়ারের, তিনটা।
যে একটা সাইড টেবিল রয়েছে, ওকে। তারপরে কি থাকবে আমরা একটু সংক্ষেপে শুনে নেই।
তারপর দেখো কিং সাইজ একটা খাট থাকবে, জি, একটা তিন পাল্লার আলমিরা থাকবে, এটা মিরর করা আছে।
কিং সাইজের একটা খাট থাকবে, জি,
তারপর থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের, তারপর থাকবে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে তিন পাল্লার।
একটা ওয়ারড্রোব থাকবে, জি, এবং একটি ওয়াল শোকেস থাকবে ভিউয়ার্স।
জি,
ম্যাটেরিয়ালটা কি ভাই, কি দিয়ে বানাইছেন এগুলো?
এগুলো হলো আমাদের প্রথম আসছে, বাংলাদেশ প্রথম নতুন আসছে, এগুলো সম্পূর্ণ আপনার চায়না এমডিএফ, ঠিক আছে?
চায়না এমডিএফ, ওকে
জি, এগুলো হলো আপনার এই যে অরিজিনাল একদম চায়না এমডিএফ, ঠিক আছে?
জি।
এটা এটার ভিতরে আপনার পানি লাগলে তারপর আপনার দাগ দিলে এরকম দাগও উঠবে না, ঘষলেও দাগ উঠবে না, দেখছেন?
দেখেন ভিউয়ার্স, স্কেচ প্রুফ, ওকে
এটা তিনটা কালার আছে। এটার আপনার একটা হলো গিয়ে কাঠ কালার, একটা মিডিয়াম কাঠ কালার, ঠিক আছে?
জি।
আর একটা হলো আপনার এই যে তেঁতুল বেশি কালার আছে, তিনটা কালার আছে।
দেখেন এই তিনটা কালার, তিনটা কালার একটু পাশাপাশি রাখেন ভিউয়ার্স।
জি, এই তিনটা কালার আছে।
এই তিনটা কালারই হবে। এটা কিন্তু একদম স্কেচ প্রুফ বাইবন কালার, আপনারা যে কোনো কালারে নিতে পারবেন।
হ্যাঁ
জাস্ট ভাইয়াকে একটা স্ক্রিনশট দিয়ে টিক চিহ্ন দিয়ে দেবেন, ভাই আমি এই কালারে নিতে যাচ্ছি।
জি,
এনিওয়ে আমরা বেডরুম প্যাকেজ আজকে কিন্তু দুইটা দুই কালারে রয়েছে ভিউয়ার্স, আপনাদের জন্য আনন্দের সংবাদ। আমরা ডিটেইলসে যাই। প্রথমে ভাই আমি খাটটা দিয়ে শুরু করতে চাই।
জি, প্রথমে ভাই খাটটা একটু দেখান।
খাটটা আমার কাছে জি
এটা আপনার সম্পূর্ণ আপনার এই খাটটা কিন্তু এটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ জি জি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার আর্টিফিশিয়াল লেদার কিন্তু এই খাটটা।
আর্টিফিশিয়াল লেদার। আমরা হেড সাইডের দিকে যাই ভাই।
এটার ভিতরে কিন্তু আপনার কাচের স্টোন করা আছে, এগুলো কিন্তু টানলেও ছুটবে না বাচ্চারা।
দেখেন ভিউয়ার্স, ছুটবে না একদম, বাচ্চারা বড়রা টানলেও ছুটবে না।
হুম, এটা এটা যদি আপনার কেউ চায় যে আমি সাদা নিব না অন্য কালার কাস্টমাইজ করে নেবো, সেক্ষেত্রে তাও নিতে পারবো, সমস্যা নেই।
আর্টিফিশিয়াল লেদার নেবো না ভেলভেট কাপড় নেবো সেটাও নিতে পারবে।
জি, ভেলভেট কাপড় নিবো সেক্ষেত্রে। আর আমাদের এই গাড়াটা সম্পূর্ণ পাকা তিন ইঞ্চি মোটা কিন্তু, এটা তিন ইঞ্চি মোটা আছে।
তা পাকা তিন ইঞ্চি মোটা, জি চমৎকার।
মাইপা নিবো ভাই, টেপ দিয়ে মাইপা নিবো, ঠিক আছে। আর এখানে আপনার ইয়া করা আছে মোবাইল টোবাইল রাখার জন্য হেডবক্স করা আছে।
হেড বক্স করা আছে, খুব সুন্দর দেখতেছেন ডিজাইনটা।
হ্যাঁ, আর পুরা খাটটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফুল বক্স,
ও my goodness, এটা কিন্তু full box, full box খাট আপনারা জানেন অনেক মজবুত হবে,
এটা কিন্তু সম্পূর্ণ full box. এইটা আমি আপনার দেখা, এটা যদি মনে করেন দু চার পাঁচ জন যদি এমনি লড়াই ভাই, এটা লড়বো না, লড়বো না, এটা সম্পূর্ণ কিন্তু ফুল বক্স খাট, ঠিক আছে।
নড়বো না। এটা কিন্তু ফুল বক্স ভেরিয়েন্টের একটা খাট মাশাআল্লাহ।
আর এই খাটটার আপনার হলো লেগ সাইড হেড সাইড কিন্তু একদম সেম একবার, এটা কিন্তু আপনার বড় করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর কিন্তু এটা।
লেগ সাইডটা দেখেন, দেখেন ফুল ভিউটা দেখেন। এই খাটটা যখন আপনার বাসায় আপনারা ফিটিং করবেন তখন কিন্তু খুবই দারুণ লাগবে মাশাআল্লাহ, খুব দারুণ একটা খাট।
তো দূরের থেকে দেখেন। আর এটার এটার বিছানাগুলো আমি একটু দেখে দিই, এটা সম্পূর্ণ বিছানা হবে কিন্তু আপনার আঠারো মিলি গর্জনের।
জি ও মাই গড, একদম ব্র্যান্ড শপের যেই বিছানা দেয়া হয়, মাইমুনাও কিন্তু একটা ছোটখাটো ব্র্যান্ড।
এই দেখেন, এগুলো সম্পূর্ণ কিন্তু আঠারো মিলি। হ্যাঁ ভাই, এইটা আপনার মনে করেন এই যে আমি যে প্রোডাক্টগুলো যে আনছি বর্তমানে, এটা একটা ব্র্যান্ডের মালের চেয়ে কম না।
জি
কারণ এটা মনে করেন আপনার গুণ ফোকা কালার উড়ার কোনো গ্যারান্টি ইয়া নাই, মনে করেন কোনো আপনার এই ভয় নাই, ঠিক আছে, কোনো ভয় নাই।
কোন চান্স নাই, ভয় নাই,
এটা হলো আপনার সম্পূর্ণ মনে করেন মালটা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
তারপরে মনে করেন আপনার এটা হলো আপনার কালার উঠবে না, এটা আজীবন তো কালার এরকম।
গ্যারান্টি কতদিন ভাই?
এটার আমি গ্যারান্টি দিতেছি ভাই। এটা হলো আপনার সম্পূর্ণই দেখেন, এটা সম্পূর্ণ আপনার মনে করেন কালারগুলো দেখেন, এটা সম্পূর্ণ অরিজিনাল কালার কিন্তু এটা।
জি এটা কিন্তু লেমিনেশন করা কালার, মানে একদম পানি পর্যন্ত ধরবে না।
হ্যাঁ, এটা লেভেল, এটার ভিতরে পানি পর্যন্ত ধরে না ভাই। এটার আমাদের আপনার এই গুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি থাকবে, আর কালার তো গ্যারান্টি দেওয়ার মতো কিছু নেই ভাই।
আচ্ছা, আর কালার মাল যতদিন থাকবে কালার একই রকম থাকবে।
এইটা আপনার মনে করেন মাল যতদিন এটা টিকবো আপনার কালার এই কয়দিন মাল হালিয়ে দিবেন, কালার কালার জায়গা থেকে দিব।
ও চমৎকার ভাই, ফাঙ্গাসের একটা ইস্যু আছে
এটা আমাদের সম্পূর্ণ মাল, এটা পাঙ্গাসের গ্যারান্টি থাকবে, ঠিক আছে, এটা পাঙ্গাসের গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার ফাঙ্গাসের।
আমাদের প্রত্যেকটা এগুলো সম্পূর্ণ মালের ভিতরে আপনার সেম কালার ফ্লাই দেওয়া আছে। কেউ যদি চায় যে এটা গর্জন প্লাই কাস্টমাইজ করে নেবে, ঠিক আছে, সেক্ষেত্রে তাও নিতে পারবো, সমস্যা নেই, গর্জনের প্লাই।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা খাটটা দেখালাম, খাটের পরে রয়েছে সাইড বক্স।
জি, খাটে একটা সাইড টেবিল থাকবে, এই যে এটা একটা তিন ডোরের সাইড টেবিল।
ফিনিশিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, খাটের সাথে ম্যাচিং করে করা।
আমাদের এই যে ফিনিশিংগুলো ডিজাইনগুলো দেখেন একদম সম্পূর্ণ কিন্তু একই ডিজাইন ম্যাচিং করা কিন্তু।
জি
হ্যাঁ, আর এটার এই যে ফিনিশিং ফ্লাইগুলো দেখেন একদম সেম কালার কিন্তু দেওয়া, same colour.
ও ভেতরেও দেখেন একদম same colour, colour change হওয়ার কোনো সুযোগই নাই।
হ্যাঁ, এটা তিনটা ডোর থাকবে। হ্যাঁ,
জি চমৎকার, তিনটা ড্রয়ার রয়েছে।
আর আমাদের প্রত্যেকটা মাল এগুলো কিন্তু কাঠ।
জি নিচে এগুলো কাঠ।
এই দেখেন, এটা আরেকটা জিনিস দেয় ভাই, আপনি কবেন যে ভাই নিচে কি দিছেন, এটা তলেই দেন একই কালার মাল, নিচে বন্ধ একই কালার।
জি ও মাই গড, দেখেন।
এটা প্রত্যেকটা কাঠ, এই যে কাঠ এরকম করে উল্টে ভাই কেউ মাল দেয় না আল্লাহর মধ্যে, মাইমুনা মানুষের দেয় সবসময়, কারণ আমার ডাইনিং আমি ওভাবে দেয় উল্টাই মানছি রে।
জি চমৎকার। জি জি চমৎকার। জি ওকে, খাট। তারপরে রয়েছে
জি, তারপর থাকবে একটা তিন পাল্লা আলমারি থাকবে।
একটা তিন পাল্লার আলমারি। দেখেন খাটের যে ডিজাইনটা আপনারা দেখছেন সেম ডিজাইন, আপনারা চাইলে অন্যান্য ডিজাইনও করে নিতে পারবেন।
জি, এটা সেম একদম। এটা যে যেই কোনো অন্য যদি কেউ যদি চায় যে আমি নিজে ডিজাইন দেবো ভাই, আমার এই এই ম্যাটার আমি করে দেন, ঠিক আছে, সেক্ষেত্রে তাও করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
এটা আপনি এই যে দেখেন, এটা এই কানিসটা একদম সেম করা কিন্তু কানিস ডিজাইন করা আছে, যা আছে একদম সম্পূর্ণ।
দেখেন কার্নিশটা এটাও সেম ডিজাইনে করা রয়েছে, এই যে চমৎকার।
আমাদের এই যে ফিনিশিংগুলো দেখেন ভাই, কত সুন্দর করে ফিনিশিংগুলো, এগুলো কিন্তু আমাদের কিন্তু একটা গ্লেজ করা আছে।
জি
যেমন আপনি একটা কাঠের মাল কিনবেন, কাঠের মালে কিন্তু একটা গ্লেজ দেয়।
জি
যেমন আমার এইটাও একটা কাঠের মালের মতো, এটার মধ্যে আমরা একটা গ্লেজ করে দিই। যদি আপনি কেউ গ্লেজ ছাড়া নিতে চান সেক্ষেত্রে একটা গ্লেজ ছাড়া নিতে পারবেন।
জি
গ্লেজ ছাড়া নিলে আমরা একটা ঘুষা দেখিয়ে দেবো, কারণ আমাদের এখন এটাতে একটা গ্লেজ করা আছে, এই জন্য এটা আমরা ঘুষা দেখাইতে পারতেছি না।
জি জি
আমি এই পাশে একটু দেখিয়ে দিই, এই দেখেন, এই যে এই দেখেন, কোনো দাগ পড়বে না, কোনো স্ক্র্যাচ পড়বে না, হুম কোনো দাগ পড়বে না।
জি জি চাবিতে ঘষলেও দাগ পড়বে, বাট এখানে একটা গ্লেস আছে, জাস্ট গ্লেসটা দাগ পড়বে, তাছাড়া কিন্তু দাগ পড়বে না,
কারণ হ্যাঁ এখানে একটা গ্লেজ করা আছে, যদি দাগ দেয় কেউ একটু গ্লেজটার উপর দাগ পড়বে, কিন্তু বোর্ডে মাল দাগ পড়বে না, মালে কালার দাগ পড়বে না, কারণ এটা মাঝখানে মিরর দেওয়া আছে।
মূল কালারে দাগ পড়বে না। ওকে, চমৎকার কালারটা। এবং মাঝখানে দেখেন একটা মিরর।
আর এটা এই যে এই পাশে তো আপনার প্রতিবারই আপনি প্রতিবারই আমরা যা করি বরাবর এই যে এখানে আপনার যে সেলফ সিস্টেম করা থাকবে, জি এই যে এখানে একটা দুইটা চারটা খুব থাকবে, ঠিক আছে।
জি দেখেন ভিউয়ার্স, আমরা যদি দেখাই একটু জুম করে দেখানো। জি জি
আর আমাদের এখানে একটা সাপোর্ট করা আছে কিন্তু। আর এগুলো আপনি মনে করেন এরকম যদি ঝুললেও যান, ঠিক আছে, কিচ্ছু হবে না।
আরে ভাই রে ভাই, পুরা ঝুলে গেছে ভাই।
এই যে এরকম ঝুলে গেলেও মনে করেন কিচ্ছু হবে না আল্লাহর রহমতে।
জি চমৎকার, মাশাআল্লাহ।
কারণ আমি ভাই নিজে একটা মিস্ত্রি, ঠিক আছে, দীর্ঘদিন মনে করেন আমি এই জগতে কাজ করছি, কাজ করে এখন আমি মনে করেন আমার দুই তিনটা শপ আছে আল্লাহর রহমতে, আমার নিজের কারখানা, আমার পাশেই কারখানা, দোকানের পাশেই কারখানা।
জি জি জি
তা আমি মনে করেন কনফিডেন্স সহকারে বলতে পারি যে এই মালটা যে কিনবো অবশ্যই জিতবে, এখানে ঠকার কোনো অপশন নেই।
জি জি মাঝখানের পাল্লাটা খুলে দেখেন।
ঠকে গেলে মাল কিনবেন আপনার টেনশন করবো মাইমুনা ফার্নিচার, ঠিক আছে, সম্পূর্ণ।
জি জি
আর এটার এই যে মাঝখানে মনে করেন আপনার যেখানে হ্যাঙ্গার থাকবে, আর এখানে একটা ডয়ার থাকবে, সাইড ডয়ার থাকবে, জি, আর এখানে একটা সিকিউর ডয়ার আছে।
একটা শাড়ি ডয়ারও রয়েছে দেখেন, এবং পকেট ডয়ার রয়েছে,
এগুলো ভিতরে বাইরে বাইরে যা সব একই কালার, সেম কালার, কোনো এখানে এখানে কোনো ডুপ্লিকেট নেই।
একই কালার থাকবে। আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কেউ যদি চায় যে কোনো কাস্টমাইজ করে নিতে, সেক্ষেত্রে নিতে পারবো, ঠিক আছে।
জি নিতে পারবেন আপনি।
কারণ আল্লাহর রহমতে চেষ্টা করি সবসময় আপনার মনে করেন সঠিক জিনিসটা দেওয়ার জন্য, ঠিক আছে।
জি আলমারিটার সাইজ কি আছে?
জি, এটা আলমারি সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট প্লাস, জি।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট প্লাস। ওকে, এরপরে কিং সাইজের একটা ওয়ারড্রোব দেখেন ভিউয়ার্স।
তারপর থাকবে একটা ওয়ার্ডরোব থাকবে কিং সাইজের, জি। কারণ আমার এই আমরা দেখেন এই যে এই মুখগুলো যে আমরা কালার করি, এগুলোর ফিনিশিংগুলো দেখেন ভাই কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু আমরা ফিনিশিং করি।
জি
হ্যাঁ, এটা একদম সেমভাবে কিন্তু করা।
চমৎকার একটা ফিনিশিং দেখেন।
এই এটা উপরে এগুলো কিন্তু আমার প্রত্যেকটা মাল কিন্তু গ্লেজ করা আছে।
জি জি কারণ এইখানে যেহেতু কাজ করা হয়েছে, এখানে কিন্তু ওনারা কালার করে দিয়েছে, বাট এটা ওয়াটারপ্রুফ কালার তো।
হুম জি, এখানেও কালার করে দিই। হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ, এটার ভিতরে আপনার পানি নাই, পানি ডাইলা দেয়, সমস্যা নেই আপনার।
জি ওকে, চমৎকার ওয়ারড্রোবটা।
তারপরে আপনারা আইসা দেখে আমার শপে, ঠিক আছে, যাচাই করে ভালো করে যাচাই করে তারপরে মাল নেবেন।
জি জি
আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার ফ্রক। এটা আগের যে ভিডিওতে যে খাটা ছিল ওটা কিন্তু আপনার গদি ছাড়া ছিল, আর ওটা ছিল আপনার সোজা।
জি জি
এটা অর্ডার করছে, এটা আপনার নোয়াখালী ফেনীতে যাবে এই মালটা, ঠিক আছে।
জি
এক বাইক প্রবাস থেকে মালয়েশিয়া থেকে অর্ডার করছে।
জি
এই যে এটার ভিতরে যা আছে সব সেম কালার ফ্লাই, এখানে কোনো ফাঙ্গাস পড়বে না, কোনো কিছু হবে না, গর্জনে ফেলাই দিলে তার কোনো কথাই নেই।
জি চমৎকার। জি চমৎকার চমৎকার, মাশাআল্লাহ, খুবই দারুণ।
আর এখানে যে একটা ডয়ার থাকবে ভিতরে, সিগারেট থাকবে, ডয়ারটাও কিন্তু অনেক বড় ভাই, দেখছেন।
জি অনেক বড়।
আর এখানে আপনার এই যে হ্যাঙ্গার থাকবে, আর এখানে তো আমরা হ্যাঙ্গার, ঠিক আছে, প্রত্যেকটা মালে সাপোর্ট দেওয়া আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালে এটা সাপোর্ট তো আমার থাকবো, এটা তো সাপোর্ট আনছি আমি, আমার না থাকলে এটা কেমন হয়।
জি চেন কবজা, চেন কবজা রয়েছে, সাপোর্ট রয়েছে। জি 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 চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোব।
এটা চার ফিট বাই পাঁচ ফিট, হ্যাঁ, কিং সাইজের ওয়ার্ডরোব, জি।
আমরা ড্রেসিং টেবিল একটু চলে যাব।
তারপর থাকবে একটা লং ড্রেসিং টেবিল থাকবে,
একটা লং ড্রেসিং টেবিল, যেখানে আপনারা পা থেকে মাথা পর্যন্ত একদম ফুল ভিউটা পেয়ে যাবেন।
জি, পাও থেকে মাথা পর্যন্ত দেখতে পারবো।
দেখেন একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা পাবেন।
প্রত্যেকটা মালে কিন্তু আপনার সেম ডিজাইন থাকবে। আর আমাদের এই হাতুলগুলো, এটারও কিন্তু আপনার গ্যারান্টি আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএস।
এসে জং টং কিচ্ছু হইব না।
হ্যাঁ, কেউ যদি চায় যে ভাই আমি হাতুলটা কাস্টমাইজ করে নেবো, কারো পছন্দ অনুযায়ী কেউ যদি ছবি পাঠায়, ওই ছবি অনুযায়ী এটা আমি আইনা করে দেবো, সমস্যা নেই, এটা নিয়ে কোনো টেনশন নেই।
জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আর এটার এই যে আপনার এই পাশে একটা পাল্লা থাকবে, এখানে ব্যাগ ট্যাগ রাখার জন্য সুবিধা হবে আপুদের।
জি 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 চমৎকার।
আর এখানে একটা ডয়ার আছে, এই যে এখানে একটা ডয়ার আছে, এই ডয়ারের মধ্যে আপনার যা আছে সব সেম ডিজাইন।
ড্রয়ার, ওকে,
আর ভিতরে তো মাশাআল্লাহ আল্লাহ দিলে মনে করেন জায়গা পুরো হিউজ পরিমাণ জায়গা আছে।
মানে পুরো দোকান সাজায় রাখার মতো জায়গা আছে, উপরে চুড়ি হ্যাঙ্গারের ব্যবস্থা করা আছে, সুন্দর ম্যাগনেট করা আছে প্রত্যেকটা পাল্লায়।
হ্যাঁ, চুরির হ্যাঙ্গারের ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা মালে কিন্তু আপনার ম্যাগনেট করা আছে। এটা আপনার তালা লাগান লাগবে না, এইভাবে ছুঁয়ে দিলে লেগে যাবো। আর এই সাইডেও আপনার সেম সিস্টেমের হ্যাঙ্গার থাকবে।
এটা দেখেন ছোট্ট একটা পাল্লা, এখানেও কিন্তু ম্যাগনেট করা আছে অবশ্যই।
হুম, এখানেও ম্যাগনেট করা আছে প্রত্যেকটা মালে।
জি চমৎকার।
শোকেস থাকবে তিন পাল্লার।
তারপরে একটা শোকেস থাকবে ভিউয়ার্স, তিন পাল্লার।
জি, এটা তিন পাল্লাটা শোকেস থাকবো। একটু জায়গা তো সরে গেছে তো এই জন্য আর কি মানে ইয়া করতে পারি নাই।
জি আমরা ঠিক মতো দেখাইতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শোকেস,
জি, এটা আপনার তিন পাল্লাটা শোকেস থাকবো। এটা এটারও কিন্তু আপনার দেখেন একদম সব কিন্তু সেম ভাবে কিন্তু নকশা করা আছে, যা আছে সব নকশা করা আছে।
সেম ভাবে সবকিছু নকশা করা রয়েছে, চমৎকার একটা শোকেস।
আর আমাদের এই যে এই প্রত্যেকটা মালের কিন্তু আপনার এটা ভিতরে বাইরে কিন্তু এগুলো সব একই কালার যা আছে, এটা নিচে উপরে যা আছে সব একই কালার।
আর ভেতরে কালার আসলে কি দেখাবো, একই কালার, বাইবন কালার। জি চমৎকার।
আর হ্যাঁ, আমাদের কিন্তু খুব করা আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা খুব করা আছে।
জি চারটা গ্যাপ করা আছে, আপনাদের
হ্যাঁ চারটা। কেউ যদি চায় যে আপনার যে একটা খুব কমিয়ে নিবে সেক্ষেত্রে তাও নিতে পারবে।
নিতে পারবেন যে অনেক বড় বড় ডিনার সেট রাখবেন সেক্ষেত্রে।
আর এটা সম্পূর্ণ কিন্তু আপনার আলাদা, এটা কিন্তু আপনার এই যে আলাদা, এটা কিন্তু দুই পার্ট, এই পার্ট এই পার্ট আলাদা কিন্তু, পার্ট বাই পার্ট।
জি মানে পার্ট বাই পার্ট, বাসায় উঠাইতে প্রবলেম হবে না, আলমারিটাও পার্ট বাই পার্ট।
হ্যাঁ, বাসায় আপনি চারতলায় পাঁচতলায় উড়ে কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ আমাদের আমাদের নিজস্ব দায়িত্বে আমরা মাল পুষিয়ে দেবো, ঠিক আছে।
জি জি চমৎকার।
আর এটার এই পাশে আপনার ইয়া থাকবে, পাল্লা সিস্টেম থাকবে, এই সাইডে পাল্লা থাকবে, মাঝখানে দুটো ডয়ার থাকবে।
মাঝখানে মাঝখানে দুইটা ড্রয়ার থাকবে, আপনারা চাইলে আপনাদের মনের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, দুটো ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার আর এখানে একটা ডয়ার থাকবে। তারপরেও কেউ যদি চায় যে ভাই আমি আপনার এই এটা এই এক পাল্লা বাদ দিয়ে পুরো ডয়ার করে নেবো, ঠিক আছে, সেক্ষেত্রে তাও নিতে পারবো, সমস্যা নেই।
জি তাও নিতে পারবেন।
জি,
ওকে, চমৎকার একটা বেডরুম প্যাকেজ। এই ম্যাট্রেসটা কি থাকবে ভাই?
এটার সাথে সম্পূর্ণ এই ম্যাট্রেসটা বলে আমরা সম্পূর্ণ গিফট থাকবে আজকে।
এই ম্যাট্রেসটা এই সম্পূর্ণ বেডরুম সেট যারা নেবেন তাদের জন্য গিফট থাকবে।
হুম, এটা তাও কিন্তু একদম দেখছেন অরিজিনাল ম্যাট্রেস কিন্তু, এটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ গিফট থাকবে ম্যাট্রেসটা, এটা কিন্তু কোনো ফ্রি না, কোনো কিছু না।
জি ওকে, জি
এটা আমার আগের ভিডিওতে এটা আমি গিফট দিছি, এটা এখনও গিফট থাকবে।
জি। এবং প্রাইসে চলে আসি ভাই,
এটার প্রাইস হলো মাত্র পঁচাশি হাজার টাকা ভাই, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার। আগে ভাই ফর্ম ছাড়াই কিন্তু আমরা
এটা ফর্ম ছাড়াই আগে দিছি পঁচাশি হাজার টাকা, এখন আপনার ফর্ম চোদ্দ পঁচাশি হাজার টাকা দিছি, ঠিক আছে, একদম এটা শীতের ধামাকা অফার।
একদম শীতকালীন ধামাকা অফারে ভিউয়ার্স পঁচাশি হাজার টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা নিতে পারবেন, যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের একটা চমৎকার খাট, খাটের সাথে গিফট হিসেবে ম্যাট্রিক্স, একটি সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি শোকেস, একটি আলমারি এবং ওয়ারড্রোব।
জি,
ভাই ডেলিভারি চার্জটা কে দেবে?
এটা সম্পূর্ণ ডেলিভারি চার্জ হলো আমাদের কাস্টমারের, যারা নিবে অর্ডার করবে তারা ডেলিভারি চার্জ হবে। এটা আপনার মনে করেন যেই জায়গায় নিবে ওটা আপনার ভাড়া যে ক টাকা আসবে, ওটা আমাদের নিজস্ব লোক যে একদম ফিটিং করে ভাড়া আপনার ওই ওই অনুযায়ী আমরা ভাড়াটা ধরে দেবো আর কি, ঠিক আছে।
জি
ওইভাবে আপনার মনে করেন কাস্টমার আপনার যেমন যদি চট্টগ্রাম নেন বা কুমিল্লা নেন, ফেনী নেন, যে যেইখানে নিতে চায়, ঠিক আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় সব জেলায় এটা আমরা সম্পূর্ণ নিজস্ব দায়িত্বে পাঠিয়ে দেবো, খালি গাড়ি ভাড়া যা আসবে ওটা আপনি দিয়ে দিবেন, আমরা নিজস্ব লেবার দিয়ে এটা উড়িয়ে দিব।
জি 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 অসংখ্য ধন্যবাদ। ওকে ভাই, আর কথা বাড়াচ্ছি না, সবাই অপেক্ষা করছে বত্রিশ হাজার টাকার বেডরুম সেট দেখার জন্য।
জি, এখন বত্রিশ হাজার বেডরুম দেখাবো অবশ্যই। হ্যাঁ
চলেন যাই। আলমগীর ভাই বত্রিশ হাজার টাকায় বেডরুম সেট দেখাতে চেয়েছিলেন ভাই, এটাই কি সেম গ্যারান্টি ওয়ারেন্টি?
জি, আজকে বত্রিশ হাজার টাকা দিয়ে এটা এখন দেখাবো, একদম সেম গ্যারান্টি ওয়ারেন্টি। আপনার মাত্র এটা তো এক হাজার টাকা বুকিং করলে আপনার বাসায় মাল
ওয়াও, এটা তো সেম ম্যাটেরিয়াল।
একদম যা আছে সেম, এটা সম্পূর্ণ এটা দিয়ে করা, এটা হ্যাঁ, এটা সম্পূর্ণ এটা দিয়ে করা।
জি, এটা আগেরটা কিন্তু এইটা দিয়ে করা দেখাইছি, এখন কিন্তু এইটা দিয়ে করা।
এটা এটা হলো আপনার পুরো কাঠ কালার। এটা আপনার এটা বাসায় সেগুনের মধ্যে দেওয়া যায় পুরো ভাই।
জি একদম দেখেন সেগুন কাঠের যেমন ফাইবার সেম, মাশাআল্লাহ চমৎকার।
এটা সম্পূর্ণ একদম সেগুন কাঠের যেরকম ফাইবার, এটা কিন্তু একদম বারমাটি সেগুনের মতো লাগে কিন্তু এটা।
এবং চাইলে আপনারা এই কালারও করে নিতে পারবেন।
এই কালারও করে নিতে পারবো। হ্যাঁ
ওকে, আমরা এই বেডরুম সেটের কি কি আছে দেখে নিচ্ছি এখন।
জি, এটা প্রথমেই দেখাবো, একটা খাট দেখাবো কিং সাইজের। এটা সম্পূর্ণ কিন্তু রিং ডিজাইনের মালটা।
খাটটা দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার খাট।
হ্যাঁ, এটা কিন্তু জালিগুলো দেখেন ভাই কত সুন্দর নিখুঁত করে কিন্তু করা জালিগুলো, কালার ফিনিশিং, হ্যাঁ খুব সুন্দর করে করা।
জি, এই যে দেখেন কালার ফিনিশিং গুলো দেখেন, খুব সুন্দর করে ফিনিশিং করা এবং হেড বক্স করা আছে।
আর এটা এখানে আপনার একটা হেডবক্স করা আছে, ঠিক আছে। আর এটা আপনার মাঝখানে ডাসা থাকবে দুইটা, সম্পূর্ণ দুইটা গুঁড়া থাকবে মাঝখানে। এটার বিছানা, হাইসা বিছানা সম্পূর্ণ আপনার মেহগনি কাঠের হবে।
জি, মাঝখানে দুইটা করে থাকবে। মেগুনি কাঠ, এটা সেমি বক্স খাট।
এটা হলো আপনার সেমি বক্স।
এটা সেমি বক্স ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের খাট।
হ্যাঁ, কিং সাইজের খাট।
খাটের পরে রয়েছে একটি একটি তিন ডয়ারের সাইড টেবিল, দেখেন কতটা সুন্দর।
একটা সাইড টেবিল থাকবে তিন ডয়ারের, তিন ডয়ারের একটা সাইড টেবিল থাকবে, এটা তিনটা ডয়ার।
এখানেও কিন্তু সেম ভাই
আর এটা বলে দে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু গর্জনের ফ্লাই পিছনে।
গর্জন।
এটা কিন্তু পুরো মালটা কিন্তু অর্ডারই।
ও ভিউয়ার্স, এই দেখেন গর্জন ব্যবহার করা হয়েছে।
এই মালটা যাবে হলো আপনার নরসিংদী। এটা উনি চাইছে, কই বলছে ভাই আমারে আপনি এই সেম কালারটা দেওয়া দরকার নেই, আপনি আমার গর্জনে দিয়ে দেন, আমার বাড়তি খরচ হলে বাড়তিটা আমি দিয়ে দিব।
জি, একটু বাড়তি খরচ হয় কিন্তু গর্জন দিলে অবশ্যই।
এটা সম্পূর্ণ কিন্তু এই দেখেন গর্জন। জি, এটা বাড়তি খরচ হয়, বাড়তিটা এখন তো আর আমি হয়তো ধরতাছি না। এটা আপনি মনে করেন আমি এই জন্য এটা আপনার একটা মাল বেচছি।
জি
আমার কথা এটা আমার যারা ভিউয়ার্স আছে, যারা প্রবাস থেকে যারা দেখতেছেন, তারা যাতে মালটা কিনতে পারে, যাতে সারা ছোটো ফ্যামিলি আছে যাতে তারা নিতে পারে।
জি জি একদম কম বাজেটে বত্রিশ হাজার টাকার মধ্যে একটা বেডরুম সেট নিয়ে যারা নতুন সংসার শুরু করেছেন বা বাসায় অল্প স্পেস বাজেট কম, তিন ডলার একটা সাইড বক্স।
হ্যাঁ, রং জি হ্যাঁ সাইড বাসায়।
এরপরে রয়েছে
তারপর একটা কিং সাইজ একটা ওয়ার্ডরোব থাকবে, কিং সাইজের।
কিং সাইজের, এটা কিন্তু মিনি ওয়ার্ডরোব না,
ভাই এই ওয়ার্ডরোবটা আপনি মনে করেন বাসায় নিয়ে যদি আপনি রাখেন, এটা একদম সম্পূর্ণ মালটা কিন্তু কাঠের মতো, কাঠের মতো মনে করেন এখানে কোনো দাগ পড়বে না, কোনো কিছু পড়বে না, মনে করেন একদম কাঠের মতো ভাই।
জি একদম সেগুন কাঠের ফ্লেভার। জি জি চমৎকার,
এটা পুরো সেগুন কাঠের ফ্লেভার। বাসায় মালটা নিয়ে আপনার বাসায় একটা মনে করেন সেগুন কাঠের একটা আলমারি থাকে, পাশে নিয়ে একটা বয়লেতে মনে হয় যে এটাও একটা কাঠ, এটা কাঠের মতো, ঠিক আছে।
জি চমৎকার। এটা চার ডয়ার এক পাল্লা বিশিষ্ট, দেখেন
চার ডোর এক পাল্লা। হ্যাঁ, আর এটার আপনার এই যে ভিতরে একটা ডয়ার থাকবে, দেখেন পেলাটা দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জন দেওয়া আছে।
ভিতরে একটা ডয়ার থাকবে, পেছনে গর্জন, গর্জন মাশাআল্লাহ, সাইডে সবকিছু
এটা অর্ডারই মাল, বুঝলেন না ভাই, অর্ডার করছে আপনার যেরকম চাইছে এরকমই দিছি, ঠিক আছে, এখানে কোনো ডুপ্লিকেট নেই।
এরকম দিচ্ছেন। জি, কারণ ভাই বিশেষ করে আমি বলি যে অনেক সময়, সব সময় না, যারা কম টাকার ফার্নিচার অর্ডার করে অনেক দিন ধরে টাকাগুলো জমায় জমায় কিন্তু অর্ডার করে যে।
এই দেখেন, হ্যাঁ, এই জন্যই আমি চাই যে সবারই আপনার অল্প টাকা যারা আপনার ফার্নিচার কিনতে আমি চাই যে সবাই মনে করেন যাতে জিতে বা ভালো মাল জিনিস যাতে পায়, ঠিক আছে, আমার কাছ থেকে ভালো প্রোডাক্ট নিতে পারে।
জি জি না, আমার কথা বেশি দামের প্রোডাক্ট আপনারা ভালো বানান নিঃসন্দেহে, কিন্তু কম দামের প্রোডাক্টগুলো অবশ্যই ভালো হতে হবে, সেম গ্যারান্টি ওয়ারেন্টি হতে হবে
জি হ্যাঁ, না এটা কম দিছি দেখে যে মাল রে মান খারাপ তা কিন্তু না, কারণ বরঞ্চ এটা কিন্তু আরো মনে করেন আরো চেষ্টা করি আরো ভালো করে করার জন্য কোয়ালিটিটা।
না। জি অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ারড্রোব।
জি, চার ফিট বাই পাঁচ ফিট।
এরপরে রয়েছে লং একটা চমৎকার ড্রেসিং টেবিল।
তারপরে ওটা থাকবে লং একটা ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিল থাকবে। হ্যাঁ, এই যে এটার এখানে একটা আপনার ইয়া থাকবে, এই পাল্লা সিস্টেম থাকবে, এখানে আপনার ব্যাগ ট্যাগ রাখার জন্য, আর এখানে একটা ডয়ার থাকবে।
ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। জি পাল্লা আছে, জি এখানে একটা ড্রয়ার থাকবে এবং রিং মডেল কিন্তু।
আসলে বলি আমি একটু সত্যি কথা বলি, আপনার ভাই আপনার নতুন বিয়ে করছে, বুঝছেন, ভাই নতুন বিয়ে করছে, এখন ভাই আমার ফোন দিছে যে ভাই আমার একটু ছোটো ফে একটা প্যাকেজ করে দেন, ঠিক আছে।
জি জি
উনি আমার কথা ওই আগে একটা ভিডিও দেখে ছত্রিশ হাজার টাকার, তো হ্যাঁ বলছে যে ভাই আমার তিরিশ বত্রিশের মধ্যে একটা ভিডিও একটা ইয়া করে দেন, মানে প্যাকেজ করে দেন।
জি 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 প্যাকেজ করে দেন।
পরে আমি বললাম যে ভাই তাহলে আপনি আমার একটা ডিজাইন পাঠান। তো উনি আমাকে এই রিং ডিজাইনটা দিছে, ওনার পছন্দ মতো দিছে যে ভাই আমাকে এই ডিজাইনে একটা প্যাকেজ করে দেন।
জি জি জি
পরে আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ওনাকে ছত্রিশ হাজার টাকা ইয়া ইয়া এই বত্রিশ হাজার টাকার মধ্যে প্যাকেজটা করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চমৎকার।
পিছনে গর্জনের প্লাই দিয়ে সুন্দর করে কাজটা করে দিচ্ছি একদম।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
উনি মালটা এসে দেখে গেছে কিন্তু গতকালকা, উনি অনেক খুশি হয়েছে, মালটা উনি আজকে নিয়ে যাইতো, আমি মালটা আটকে রাখছি।
জি, ভিডিও করার জন্য।
ওনারা বলছে যে ভাই আমি একটা ভিডিও করব, আপনি মালটা রাখেন, ঠিক আছে।
জি জি,
এই জন্য মালটা আজকে কালকে দেশ ডেলিভারি দিইনি, এটা আগামীকালকে ডেলিভারি হয়ে যাবে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, তাহলে এই বেডরুম সেটে থাকছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্সের একটি খাট, একটি সাইড বক্স, একটি চার ফিট বাই পাঁচ ফিট ওয়ার্ডরোব এবং একটি ড্রেসিং টেবিল। প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
ড্রেসিং টেবিল থাকবে, হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার টাকা। এক হাজার টাকা বুকিং করলেই মাল আপনার বাসায়। আর ডেলিভারি চার্জটা সবসময় আপনার বরাবরের মতো কাস্টমারের।
জি, কাস্টমারের ভিউয়ার্স, এগুলাতে ডেলিভারি চার্জ সবসময় আপনারা যেখানে নেবেন সেখানে সীমিত একদম বাজেটের মধ্যে যারা বেডরুম সেট নিতে চান তাদের জন্য ভালো।
জি জি, আমরা পুরো প্যাকেজটা ভাই আমার মাত্র দুই হাজার টাকা থাকবে লাভ, যে সত্যি কথা আমার মাত্র দুই হাজার টাকা লাভ থাকবে পুরো প্যাকেজটাতে।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো যারা আসতে চাচ্ছে ঠিকানাটা একবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো আপনার উত্তরা আজমপুর, ঢাকা উত্তরা আজমপুর। হ্যাঁ, উত্তরা আজমপুর আইসা রিক্সাতে বা আপনার অটোতে বললে চালাবন সিএনজি পাম্প, সিএনজির পাশে আমার দোকানটা মাইমুনা ফার্নিচার।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চালাবন মাইমুনা ফার্নিচার মানে নিত্য নতুন ফার্নিচার, দারুণ দারুণ কালেকশন আপনার মনের মতো করে বানিয়ে নেবেন আপনার বাজেটের মধ্যে। আপনারা সাপোজ এই ডিজাইনে বেডরুম সেট নিতে যাচ্ছেন, এটা দেখেন, এটারও করা আছে।
জি, এই যে এখানে এগুলো সব, এই যে ভাই এগুলা কিন্তু সব একটা প্যাকেজ, এটা কিন্তু এক ভাই অর্ডার করছে।
জি, এই যে এইটাও দেখেন, জি, আলমারি, জি জি, এই যে দেখেন সেম ডিজাইন।
এই যে একটা খাট, তারপরে এই যে একটা মাল, তারপরে এই যে এই একটা ওয়ার্ডরোব, এই যে এটার সাথে একটা সাইড ধরে দেখেন, এটাও এটা কিন্তু একটা প্যাকেজ। এগুলো কিন্তু আপনার ডিজাইন কিন্তু একসাথে নিছে। তারপরে আপনার এটার লগে একটা শু বক্স আছে, এই যে একটা ড্রেসিং টেবিল আছে।
আপনারা চাইলে এগুলো, জি, এটার সাথে একটা শু বক্স আছে, জি জি, সব অর্ডার।
তারপর এই মালটাও কিন্তু অর্ডার, এটাও চলে যাবে। এই যে এটার ওয়ার্ডরোব, এই যে ড্রেসিং টেবিল, এগুলো কিন্তু সব অর্ডারই মাল যা আছে।
তার মানে আপনারা যার যেমন ডিজাইন পছন্দ নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চালাবো না মাইমুনা ফার্নিচার, চালাবন মাইমুনা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে আলহামদুলিল্লাহ। যাদের সুযোগ আছে তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন এবং যাদের সুযোগ নেই তারা ভিডিও কলে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন। অনলি এক হাজার টাকা অ্যাডভান্স দেবেন, কোনো রিস্ক নাই, কোনো ঝামেলা নাই। ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, কোনো ছলচাতুরি নাই। আল্লাহ হাফেজ।